মাসুদ উদ্দিন মাসুদ ভাইকে চলযুক্ত করবো ইনশাল্লাহ এটা কিন্তু দলের ক্যান্ডিডেট তারেক রহমানের ক্যান্ডিডেট সবার কিন্তু মনে রাখতে হবে ভোট দিবেন কি সে তারেক রহমানের মার্কা কি খালেদা জিয়ার মার্কা কি মাসুদ ভাইয়ের মার্কা কি আজকে নারায়ণগঞ্জ পাঁচ আসন নির্বাচনী জনসভা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই জনসভায় সম্মানিত সভাপতি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব টিপু ভাই আজকে সাঁকাত ভাই সভাপতিত্ব করার কথা ছিল কিন্তু ওনার ছেলে অসুস্থ সে ডেঙ্গু চড়া আক্রান্ত সে কারণে উপস্থিত থাকতে পারেননি তাই টিপু ভাই সভাপতিত্ব করছেন আমাদের উপস্থিত সকল পর্যায়ের বিএনপি ছাত্র দল যুবদল, যুবদল স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন আসলে প্রোগ্রামটি শুরু হয়েছে সেই দুপুর থেকে এখন প্রায় মাতরিবের টাইম হয়ে গিয়েছে এই রোদ্রের মধ্যে দীর্ঘক্ষণ প্রোগ্রাম হয়েছে আপনারা প্রোগ্রাম করেছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাত আসলে দেখেন আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি আমরা যারা ধানের শীষের কাণ্ডারি আমাদের নেতা জননেতা তারেক রহমান এবং এসকে ত্রি বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত ঠিক কিনা ভাইরা তো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ পাঁচ আসনে কাকে মনোনীত করেছেন কাকে করেছেন মাসুদ উদ্দিন আমাদের মাসুদ ভাইকে মনোনীত করেছে তাই তো আপনাদের সুপরিচিত মডেল মাসুদ আমাদের রাজীব বলেছে আমাদের মাসুদ ভাই একটি এই আসনটিকে একটি মডেল নারায়ণগঞ্জে পরিণত করবে ঠিক আছে যাই হোক সংগ্রামী ভাইয়েরা আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না আমি দু একটি কথা বলতে চাই আমাদের মধ্যে যে কোনো মানে আমরা তো একটা দল বিএনপির মতো বড় দলে একাধিক ক্যান্ডিডেট থাকবে এটাই সব ইট ইজ ভেরি লজিক্যাল বা কারণ দলের জন্য অনেকেই কাজ করেছে দুঃসময়ে অনেকে শ্রম দিয়েছে অনেকে জেল খেটেছেন ঠিক আছে অনেকের আত্মত্যাগ আছে আত্মহতি আছে কিন্তু সবকিছুর পরে কিন্তু একটি কথা আছে আমরা কিন্তু সকলে জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ঠিক কিনা নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাটি নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাটি নারায়ণগঞ্জের মাটি ধানের শীষের ঘাটি নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাটে তো সেখানে কোনোভাবে দলকে বিব্রত করা যাবে না দলের ক্যান্ডিডেটের হবে দল যেহেতু মনোনীত করেছে সেহেতু সবাই দলের সাথে একসাথে কাজ করতে হবে একজোটে কাজ করতে হবে মনে রাখতে হবে থানের শিষকে জয়যুক্ত করতে হবে বিপুল ভোটে বিপুল ভোটের ব্যবধানে এই পাঁচ আসনে নারায়ণগঞ্জের ধানের শীষকে জয় যুক্ত করতে হবে নারায়ণগঞ্জের প্রত্যেকটি আসনে জয় যুক্ত করতে হবে সারা বাংলাদেশে ধানের শিষকে জয় যুক্ত করতে হবে এটা আমাদের নৈতিক দায়িত্ব ঠিক না ভাইরা সেই দায়িত্ব কিন্তু কেউ এড়াতে পারবেন না আপনারা দেখেন বিগত আমলে রাক্ষসী হাসিনা কিভাবে আপনাদের সবার উপর স্ট্রিম রুলার চালিয়েছিল আপনারা দেখেছেন না আপনারা কি আবার সেই ধরনের কোন স্বৈর শাসক চান চান যদি না চান তাহলে কি করতে হবে ধানের শীষে ভোট দিতে হবে জননেতা তারেক রহমানের দলকে ভোট দিতে হবে দাশকত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভোট দিতে হবে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বাসুদ ভাইকে ভোট দিতে হবে ধানের শীষকে ভোট দিতে হবে ঠিক আছে মনে রাখতে হবে কোন ভেদাভেদ নাই দলের প্রশ্নে আমরা সবাই এক আমরা নারায়ণগঞ্জবাসী সবাই মিলে এক হয়ে ঠিক আছে আমরা কি সেটা আশা করতে পারি সবাই হাত তুলে দেখান নারায়ণগঞ্জের মাটি ঘাটি ঘাটি মাটি আমি আশা করব আমাদের মাসুদ উদ্দিন মাসুদ ভাইকে পাঁচ আসনে বিপুল সংখ্যক গোট দিয়ে জয় যুক্ত করবেন ইনশাল্লাহ ধানের শিশকে বিজয়ী করবেন ইনশাল্লাহ চরণেতা তারেক রমানকে বিজয়ী করবেন ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়েকে বিজয়ী করবেন ইনশাল্লাহ সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জবর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এ দেশের লাখো কোটি মানুষের স্পন্দন এ দেশের বীর আমার রাজনীতিক অভিভাবক চরনেতা তারেক রহমান জিন্দাবাদ বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান তারেক রহমান আসছে রাজপথ কাঁপছে ভোট দিবেন কি সে ভোট দিবেন কি সে ভোট দিবেন কি সে ভোট দিবেন কি সে

পান্দর উপজেলার পান্দর থানার এমন সদর থানা এ পর্যায়ে